বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী প্রেমানন্দ বলছেন যে ঠাকুর আমাদের বলতেন, আমি অহংকার ছাড়া আর সব কিছু সহ্য করতে পারি। সেই জন্য তিনি যখন কারোর সঙ্গে দেখা করতে চাইতেন, আগে হৃদয়কে পাঠাতেন দেখে আসতে লোকটার অহংকার আছে কিনা। তিনি আমাদের জন্য একটা ছাঁচ রেখে গেছেন, এখন আমাদের মনের কাদা চটকাতে হবে, সেই ছাঁচে ঢালতে হবে, তখন একটা সুন্দর মূর্তি আবির্ভূত হবে। ঠাকুর সমস্ত জগতের জন্য এসেছিলেন। একদিন আমি রাত্রে শ্রীরামকৃষ্ণদেবের শয়নকক্ষে শুয়েছিলাম। রাত্রি দ্বিপ্রহরের সময় আমি জেগে দেখি ঠাকুর বিছানা হতে উঠে ঘরের ভিতর পায়চারি করছেন এবং কেবল বলছেন, লোকমান্যি দিস নে মা, হ্যাক থু থু, কেবল বারবার এই কথাই বলছেন এবং থুতু ফেলছেন। সমস্ত রাত্রি এইভাবে কেটে গেল। আমি ভাবলাম, লোকমান্য পাওয়ার জন্য সংসারের লোক এত পাগল, কিন্তু তার উপর ঠাকুরের কি ঘৃণা। আমার মতে মনে হতে লাগলো যে শ্রী শ্রী জগদম্বা ঠাকুরকে লোকমান্য দেওয়ার জন্য উন্মুখ ছিলেন, কিন্তু ঠাকুর তা বারবার প্রত্যাখ্যান করলেন। কিন্তু আমার সামনে এইরূপ হচ্ছে কেন? আমাকে শিক্ষাদানের জন্য? ঠাকুর কোনো বন্ধন সহ্য করতে পারতেন না। ঠাকুর মশারি গুঁজে দিতে বা জামার বোতাম লাগাতে পারতেন না, দরজায় খিল দিতেন না, আমাদের বোতাম এঁটে দিতে বলতেন। এক সময় নতুন কাপড় তার সামনে ছেঁড়ায় তিনি চেঁচিয়ে উঠলেন, যেন তার লেগেছে। পবিত্র হতে হবে, পবিত্রতাই ধর্ম। ঠাকুরকে দেখেছিলাম পবিত্রতার জমাট মূর্তি। জনৈক ব্যক্তি ঘুষ নিয়ে উপরি রোজগার করতেন। তিনি একদিন ঠাকুরের সামনে সমাধি অবস্থায় তার পা ছোঁয়াতে তিনি আঁক করে চিৎকার করে উঠলেন। ঠাকুর সমাধি অবস্থায় পড়ে না যান এই জন্য তাকে ধরে থাকতে হতো। আমাদেরও তাই ভয় হতো, যদি আমাদের ছোঁয়াতে চিৎকার করে ওঠেন। আমরা তাই পবিত্রতার জন্য প্রার্থনা করতাম। ঠাকুরের কাছে তার সেবার জন্য কোনো অপবিত্র লোক থাকতে পারত না। ঠাকুরের কৃপা না থাকলে আমি তার কাছে থাকতে পারতাম না। এখন মনে করি কি করে যে ছিলাম। একবার ঠাকুর যখন ঘরে ছিলেন না, একজনকে ঠাকুরের গদির তলায় চুপি চুপি টাকা রাখতে দেখেছিলাম। পরে ঠাকুর যখন ফিরে এলেন, তিনি বিছানার কাছে যেতে পারলেন না।
ঠাকুরের ত্যাগ ছিল বিস্ময়কর। একজন সাধারণ মানুষ কি এই ধরনের জিনিস কল্পনা করতে পারে? আমরা তার আদর্শ জীবন স্বচক্ষে দেখেছি, তাই দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতে পারি। একদিন চৈতন্য লীলা থিয়েটার দেখতে যাবেন। আমাকে বললেন, দেখ, যদি সেখানে সমাধিস্থ হয়ে যাই, লোকে সবাই আমার দিকে চেয়ে থাকবে, সব গোলমাল করবে। তুই আমার ওই রকম হবার উপক্রম দেখলে অন্য বিষয়ে খুব বিষয়ে খুব কথা বলবি। এই বলে তো আমাকে সঙ্গে নিয়ে গেলেন। তারপর দেখতে দেখতে অনেক চেষ্টা সত্ত্বেও সমাধিস্থ হলেন। আমি আবার নাম বলতে থাকি, তবে সমাধি ভাঙে। এই রকম ভাব মহাভাব সমাধি হওয়াটাই স্বাভাবিক। মনকে জোর করে তিনি নিচে নামিয়ে রাখতে চেষ্টা করতেন। আর আমরা অল্প আধার কিনা কত সাধন ভজন তপস্যা করি ওই একটু ভাব সমাধি লাভ করবার জন্য। এক সময় ঠাকুরের দুপুরের বেলা আহারের সময় স্বামী যোগানন্দ একটি ভক্তের বাগান থেকে প্রত্যহ একটি করে লেবু দিতেন। একদিন তিনি লেবু এনেছেন, কিন্তু ঠাকুর ওই লেবু স্পর্শ করতে পারলেন না। বললেন, লেবুতে কোনো দোষ স্পর্শ করেছে। অনুসন্ধান করে জানা গেল ওই বাগান ভক্তটির লিজ নেওয়া ছিল এবং ওই দিন হতেই ওই লিজের মেয়াদ শেষ হয়ে গেছে। অতএব ওই লেবুর উপর তার কোনো অধিকার ছিল না। ওই দিন ওই লেবুটি আনা চুরির সামিল হয়ে গেছে। ঠাকুরকে কেউ কোনো জিনিস দিলে তিনি সেই জিনিসগুলোর মধ্যে তাকে দেখতে পেতেন। যে খাবারের সঙ্গে এতটুকু পাপ লিপ্ত থাকতো সে খাবার তিনি গ্রহণ করতে পারতেন না। তার পবিত্রতা কি অদ্ভুত ছিল! কোনো অপবিত্রতা কাছে আসা বা তাকে স্পর্শ করা তিনি সহ্য করতে পারতেন না। একদিন বিজয়কৃষ্ণ গোস্বামী এসে ঠাকুরকে অনুনয় করলেন তাকে কাম থেকে মুক্ত করার জন্য। ঠাকুর তাকে ছুঁয়ে দিলেন এবং তাতেই অদ্ভুত ফল হলো। একবার একজন বিয়ে করেছে, সে ঠাকুরের পায়ে ধরে বলল, স্ত্রীকে ভালোবাসতে ইচ্ছা হয়, এই তো মায়া। ঠাকুর বলল, তুই একদিন কিছু মিষ্টি নিয়ে আসিস, তোর মায়াটা খেয়ে দেবো। সে এক চাঙারি জিলিপি নিয়ে আসে। সেদিন রাত্রে খাওয়ার পর ঠাকুর জিজ্ঞাসা করেন, অমুক কিছু এনেছিল? চ্যাঙারি থেকে দুখানা জিলিপি তার পাতে দেয়া হলো।
জিলিপিতে যেই ঠাকুর হাত দিয়েছেন অমনি যেন বিষের কামড়ের মতো জ্বালা অনুভব করলেন এবং আসন ছেড়ে উঠে পড়লেন। তারপর হাত ধুয়ে তিনি আবার আসনে বসে জিলিপিতে হাত দেওয়ার চেষ্টা করলেন। হাত জিলিপি পর্যন্ত গেল না। তখন বাঁ হাত দিয়ে ডান হাত ধরে টানছেন আর বলছেন, ছাড় মা ছাড়, আমি যে কথা দিয়েছি তাতেও কিছু হলো না। তখন বললেন, ও জিলিপি তোদের খেয়ে কাজ নেই, ফেলে দিস। সেই লোকটির বিবাহিত জীবন পরে শুনেছিলাম নানাভাবে বিড়ম্বিত হয়েছিল। ঠাকুর গিরিশ ঘোষ ও অনেক বারবনিতাকে উপর ঠাকুর কৃপা বর্ষণ করেছিলেন। একদিন বলরামবাবুর বাড়ির মেয়েরা ঠাকুরের ঘরে তার সামনে বসেছিলেন। এমন সময় এক রমণী নামে এক বেশ্যা পাশে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ঠাকুর তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুই আজকাল আসিস না কেন রে? ঠাকুর বেশ্যার সঙ্গে কথা বলছে শুনে মেয়েরা অপ্রস্তুত হলো। কিছুক্ষণ পরে ঠাকুর তাদের মন্দির দেখাতে নিয়ে গেলেন। যখন তারা কালী মন্দিরে পৌঁছালেন, ঠাকুর দেখছেন, বলছে মাকে, মা তুমি বেশ্যা রমণীর রূপ ধরেছ, তুমি বেশ্যা ও সতী দুই হয়েছ। মেয়েরা বুঝতে পারলেন যে রমণীকে ঘৃণা করা তাদের উচিত হয়নি, কারণ ঠাকুর তার সঙ্গে মাতৃজ্ঞানে কথা বলেছিলেন এবং তাদের নিজেদের সতীত্বের গর্ব করা উচিত নয়, কারণ মায়ের ইচ্ছাতেই তা সম্ভব হয়েছে। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।